নমস্কার বন্ধুরা, RRG cooking চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজকে নিয়ে হাজির হয়ে গেলাম কুদরি আলুর একটা দুর্দান্ত রেসিপি নিয়ে, যেটা গরম ভাত, রুটি, পরোটা সব কিছুর সাথে অসাধারণ লাগে। তো চলুন শুরু করা যাক। আমি এখানে কুদরি 4 টুকরো করে কেটে নিয়েছি, মানে একটা কুদরিকে প্রথমে দুভাগ করেছি, তারপরে দুভাগ করে কেটে নিয়েছি। আলুগুলোকে একটু মোটা মোটা লম্বা করে কেটে নিয়েছি। এবার গ্যাসে একটা কড়াই বসিয়ে গরম করে 1 চামচ পরিমাণে তেল দিয়ে দিলাম। তেলটা গরম করে কুদরি আর আলুগুলো একসাথে দিয়ে দিলাম। কুদরি আর আলুগুলো দিয়ে একটু নাড়াচাড়া করে দেব। নাড়াচাড়া করে দিয়ে এখানে দিয়ে দেব হাফ চামচেরও কম হলুদ আর হাফ চামচ পরিমাণে লবণ। লবণ হলুদটা দিয়ে কুদরিটাকে নাড়াচাড়া করে একটু লাল লাল করে ভেজে নেব। নাড়তে চাড়তে দেখুন কুদরি আর আলুটা বেশ ভাজা ভাজা হয়ে গেছে। এখন কুদরি আর আলুগুলোকে তেল থেকে উঠিয়ে নিতে হবে। বন্ধুরা, রেসিপিটা ভালো লাগলে একটা লাইক দিতে ভুলবেন না। কুদরি আর আলুগুলো উঠিয়ে নিয়ে এই কড়াইতে আরও 2 চামচ তেল দিয়ে দিলাম। তেলটা গরম করে হাফ চামচ গোটা জিরে ফোড়ন দেব আর দেবো একটা পেঁয়াজ কুচি। আমি মিডিয়াম সাইজের একটা পেঁয়াজ কুচি করে নিয়েছিলাম। পেঁয়াজটাকে একটু লাল লাল করে ভেজে নিতে হবে, এতে করে টেস্টটা দারুণ আসবে। পেঁয়াজটা বেশ লাল লাল করে ভেজে নিয়েছি। এখন এখানে দিয়ে দেব হাফ চামচ পরিমাণে গ্রেট করা আদা, হাফ চামচ পরিমাণে গ্রেট করা রসুন আর 3টে চেরা কাঁচা লঙ্কা। আদা রসুনটাকে কষিয়ে নেব যতক্ষণ না আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যায়। আদা রসুনটা ভালো করে কষিয়ে নিয়ে এখানে দিয়ে দেব বড় সাইজের একটা টমেটো কুচি। আমি একটু ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছিলাম। একটু লবণ দিয়ে দিলাম, এতে করে টমেটোটা তাড়াতাড়ি নরম হয়ে যাবে। মিনিট খানিক টমেটোটা এইভাবে নাড়াচাড়া করে নিয়েছি। এখন এখানে অল্প পরিমাণে জল দিয়ে দেব, গুঁড়ো মশলা অ্যাড করব তাই। প্রথমেই আমি দিয়ে দেব হাফ চামচ হলুদ, হাফ চামচ লঙ্কার গুঁড়ো, ঝালটা যে যার স্বাদ অনুযায়ী দেবেন, হাফ চামচ ধনে গুঁড়ো, হাফ চামচ জিরের গুঁড়ো। মশলাটাকে বেশ কিছুক্ষণ সময় নিয়ে কষিয়ে নেব। এই মশলাটা যত ভালো করে কষানো হবে এই তরকারির টেস্ট ততটাই বেড়ে যাবে। মশলাটা খুব ভালো করে কষিয়ে নিয়ে ভেজে রাখা কুদরি আর আলু দিয়ে দিলাম। দিয়ে দেবো স্বাদ মতো লবণ। এবার কুদরি আর আলুটাকে একটু সময় নিয়ে মশলার সাথে কষিয়ে নিতে হবে। মিনিট 2 সময় নিয়ে কুদরিটা আর আলুটা খুব ভালো করে কষিয়ে নিয়েছি। এখন এখানে দিয়ে দেবো পরিমাণ মতো জল। তবে জলের পরিমাণটা খুব বেশি দেবো না, কারণ এই তরকারিটা একটু মাখো মাখো হয়। জলটাকে দিয়ে ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে দিয়ে ঢাকা দিয়ে রান্না করব 5 মিনিট। 5 মিনিট পর ঢাকাটা খুলে নেব।
আবার একটু নাড়াচাড়া করে দেব। আর যেটুকু জল আছে জলটা কিন্তু থাকবে না। এদিকে আলুটাও বেশ ভালো মতো সেদ্ধ হয়ে গেছে। এখন এখানে হাফ চামচ পরিমাণে চিনি দিয়ে দিলাম। চিনিটাকে দিয়ে আর ঢাকা দেবো না, এইভাবে নাড়াচাড়া করে আরও মিনিট 2 রান্না করে নিয়েছি। এক্সট্রা জলটা ভালো মতো শুকিয়ে গেছে আর কুদরিটাও খুব ভালো মতো সেদ্ধ হয়ে গেছে। এখন এই পর্যায়ে দিয়ে দেব খুবই সামান্য পরিমাণে একটু গরম মশলার গুঁড়ো। গরম মশলার গুঁড়োটাকে দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। খুব ভালো করে গরম মশলাটা দিয়ে মিশিয়ে নিয়ে নামিয়ে নিয়েছি আলাদা পাত্রে। রেসিপিটা কেমন লাগলো কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভালো লাগলে কাছের আত্মীয় স্বজন বন্ধুবান্ধবের কাছে শেয়ার করতে।